So Esplanade থেকে তো আমরা এইগুলোই কিনেছিলাম। Hello everyone, this is me Payel. So আজকে তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি একটা শপিং ডে ভ্লগ বলতে পারো, যেটা আমি রিসেন্টলি একটা মিনি ভ্লগে শেয়ার করেছিলাম যে আমি Esplanade গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু প্রোডাক্টস আমি পারচেস করে এনেছি। ভাবলাম তোমার সাথে সেগুলো শেয়ার করি, হোপফুলি তোমাদের সেগুলো খুব খুব ভালো লাগবে। আর চলো প্রোডাক্টগুলো দেখা যাক আর কত কি প্রাইস পড়লো সবই শেয়ার করে দেবো আজকে ভিডিওটাতে। সো ভালো লাগলে লাইক করে পাশে থাকো। চলো স্টার্ট করা যাক। সো ফার্স্টে শেয়ার করি এই ব্যাগটা, মানে এগুলো শ্রীলেদার্স থেকে কিনেছি, কি কি কিনেছি আগে তোমাদের বলে দিই। এই ব্যাগটা নিয়েছিলাম শ্রীলেদার্স থেকে, এটা এখানে প্রোডাক্ট বাবার জন্য ছিল, এটাও শ্রীলেদার্স থেকে নেওয়া একটা বেল্ট। এটা বোনের জন্য একটা স্কুল ব্যাগ আছে। আর এটা তোমার নিয়েছিলাম একটা পাখা যেটা বাইরে থেকে, আর এটা একটা সানগ্লাস ছিল স্ট্রিটের, এসপ্ল্যানেডের স্ট্রিটের। তো এটা লেভেনাস থেকে নেওয়া হয়েছিল। তোমার দুটো জিন্স যেটা ছিল মায়ের জন্য, ভীষণ ভালো মেটেরিয়াল, আমি সব শেয়ার করে দিচ্ছি। আর কিছু এক্সেসরিজ ছিল যেগুলো তোমার মানে জানোই মেয়েদের খুব ফেভারিট, হার দুল, তো সেগুলোই শেয়ার করবো। চলো স্টার্ট করা যাক। সো ফার্স্টে দেখাচ্ছি যে এই ব্যাগটা যেটা মায়ের জন্য শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে, এটার প্রাইস পড়েছিল আটশো নব্বই। কালারটা দেখো একটু কাছে, এই যে এটা হচ্ছে ব্যাগটা, শ্রীলেদার্সের লোগো করাই আছে এখানে। সো দেখে দেখিয়ে দিই এখানে কটা চেন আছে। এখানে তোমার এই একটা চেন আছে, চেনের ভিতরেও স্পেস আছে, এখানে রাখতে পারবে কিছু জিনিস। তারপরে স্পেসটা ভালো আছে এটা। এখানে সেকেন্ডে আর একটা চেন আছে, এই যে এখানেও ভিতরে আরেকটা চেন আছে, স্পেসটা অনেকটাই আছে। ব্যাকেও এখানে একটা চেন আছে। ভালো ব্যাগটা, মোটামুটি খারাপ না, ব্যাগটা কিন্তু ভালো। মানে আমরা একটা বেটার কিছু ভেবেছিলাম নেবো, কিন্তু অনেকটা প্রাইস পড়েছে, যেহেতু যেহেতু ধরো না মোটামুটি নশো টাকায় অনেকটা প্রাইস পড়েছে, তো ওই জন্য ভেবেছিলাম আরো কিছু বেটার নেবো, কিন্তু এটা ঠিক আছে, ঠিকঠাক, মানে চলে যাওয়ার জন্য ঠিকঠাক। তো এই ব্যাগটা হয়ে গেল। তাহলে এটা কত প্রাইস বললে এইট নাইনটি। তোমরা আমি মেনশন করলাম, তোমরা চাইলে কিনতে পারো। আমরা এটা এসপ্ল্যানেডের যে শ্রীলেদার্সটা আছে ওটা থেকে কিনেছি। পাপার জন্য নিয়েছিলাম এই বেল্টটা, আর বেল্টটা ওখানকার বেল্ট তো জানোই ভীষণ ভালো শ্রীলেদার্সের বেল্ট, কিন্তু একটু দাম বেশি। দামটা দেখে প্লিজ অবাক হয়ে যায় না, তিনশো টাকার বেল্ট। সাধারণত আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে তিনশো টাকার বেল্ট আমরা নর্মালি পরি না, কিন্তু বাবা কিনতেই চাই, বাবাকে জোর করে কেনানো হয়েছে। তাহলে বাবাটা কেন কেন পেয়েছি এই এখান থেকে এখান থেকে কিনা থেকে একটা শ্রীলেদার্স থেকে ভালো নিয়ে নিলে বেটার। কারণ আমার আমি রিসেন্টলি ওই কলেজের জন্য একটা শ্রীলেদার্সের বেল্ট কিনেছিলাম, মা শ্রীলেদার্স থেকে পরে পরে আমার ওটা কেনা হয় না। তো বেল্টটাও কিন্তু ভালো, তোমরা চাইলে শ্রীলেদার্সের বেল্ট কিনতে পারো। তারপর শেয়ার করি বোনের এই স্কুল ব্যাগটা, ওর অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল স্কুল ব্যাগ, তো ভাবলাম শ্রীলেদার্স যখন গেছিলাম আমাদের স্কুল ব্যাগ নিয়ে যেহেতু ওখানে স্কুল মানে এই যে এরকম ব্যাগগুলো ভীষণ টেকসই হয়, কারণ আমি নিজে কলেজের জন্য একটা ব্যাগ কিনেছিলাম রিসেন্ট, ব্যাগটা ভীষণ ভালো, আমার খুব পছন্দের। প্লাস ঠাকুরের দেওয়া এখনো পর্যন্ত একটা কিছু হয়নি, এক বছর হয়ে হতে চললো প্রায়, এখনো পর্যন্ত ব্যাগটাতে কিছু হয়নি, ভালো আছে ব্যাগটা। তো আমি ভাবলাম বোনের জন্য একটা কেনা যাক। তো এখানে মোটামুটি তিনটে চেন আছে, দেখতে পাচ্ছ এখানে একটা চেন। আর হ্যাঁ, এটার কত প্রাইস পড়েছে তোমাদের বলে দিই। এটার প্রাইস পড়েছিল হচ্ছে সিক্স নাইন নাইন, মানে সাতশো টাকা। এই যে আর ওখানে কিন্তু এক টাকাও লেস হয় না, মানে যা দাম ট্যাগে থাকবে তাই প্রাইস নেবে ওরা, স্বাভাবিক সেটাই। তো এখানে এই একটা চেন ছিল, আর ভিতরে এই চেন, ভিতরে এখানে একটা মানে ওয়াটারপ্রুফ মেবি, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফই। এই ব্যাগগুলো ওয়াটারপ্রুফ, আমার নিজের ব্যাগটাও এরকম, তো ব্যাগগুলো ওয়াটারপ্রুফই। তারপর এখানে আরেকটা চেন আছে যেখানে বই খাতা অলমোস্ট ভিতরে একটা কম্পিউটার ল্যাপ সরি ল্যাপটপ নেওয়ার জন্য যে চেনটা হয়, ল্যাপটপ নেওয়ার স্পেসটা ওটাও আছে। আর সাইডে ওয়াটার বোতল রাখার জায়গাটাও আছে। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ, আমি ওকে চুজ করে দিয়েছিলাম তো এটা নিয়ে বেশ ভালো হবে, কারণ আমি রিসেন্টলি যখন আমি কিনেছিলাম তখন তো আমি এটা কিনে আমি ওরকম একটা ব্যাগ কিনেছিলাম, ওখানেই আছে দূরে, তো কিনেছিলাম। তো তখন ওকে বললাম তুই তাহলে একটা নিয়ে বেটার হবে। এই ব্যাগটা সত্যিই কিন্তু খুব ভালো লেগেছে আমার। সো তারপর তোমার সাথে শেয়ার করি এই সানগ্লাসটা, এটা আমি স্ট্রিট থেকে কিনেছিলাম। মানে প্রাইস কত পড়েছিল? ওয়ান এইটটি না ওয়ান এইটটি পড়েছিল। আমার আমার ক্যামেরার পিছনে আমার মা আছে, কারণ আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, রিং লাইটটা আছে, আমি দেখাবো পুরোটা। তো রিং লাইটের সাথে আমি ভিডিও মানে ওভাবে করা আমি করতে পারি না ওভাবে ভিডিও, মানে মনে হয় যেন ব্ল্যাকিশ ব্ল্যাকিশ আসলে, তোমরা বুঝতে পারবে কি না পারবে। বেশিরভাগ টাইম আমার ক্যামেরা আমার মা ধরে দেয়। আমি আগের দিনই একটা প্রমোশনের ভিডিও যখন শুট করছিলাম আমার মা করে দিয়েছে। আমার দ্বারা ভাই সব হয় না, আমি হচ্ছে লোকের কথাতে ইন্সপায়ার হয়, মানে কাছের মানুষের কথা ইন্সপায়ার হয়ে ভিডিও বানাই, আর ব্যাকয়ার্ডে থাকে আমার মা, আমার বোনেরা, কি বলবো আমার দুঃখে। সো চলো আমি সানগ্লাসটা পুরো দেখানো যাক। সানগ্লাসটার প্রাইস পড়েছিল ওয়ান এইটটি। ওটার দামটা অনেক ওরা বলে। তোমাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, যখন Esplanade থেকে বা ধর্মতলা এরিয়া থেকে কিছু কিনবে, প্রচন্ড দাম দর করে করে কমাবে। মানে ওরা ধরো পাঁচশো বলেছে, সেটাকে দুশো আনবে, এরকম একটা মানে এরকম একটা মেন্টালিটি বার্গেনিং এর এরকম একটা মেন্টালিটি রাখবে। কেন কি নাহলে ওরা কিন্তু এক্সট্রা করে বাজেট বাড়িয়েই বলে যাতে কাস্টমার এসে কমায়। কারণ এটাকে আমাকে অনেক মনে হয় সাড়ে তিনশো চারশো টাকা মনে হয় বলেছিল নর্মালি। তো আমি আর তাও আমার বলা ভুল হয়েছে, এটা ওয়ান ফিফটি বলা উচিত ছিল, আমি সেখানে ওয়ান এইটটি বলেছি, একটু ঠকেছি আমি, এটা ঠিক কথা। তো তাও চলো, এই দেখো কেমন লাগছে, কালা চশমা যাচতা না, দেখো কেমন লাগছে আমাকে গাইস কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগছে, আমার মুখের সাথে যাচ্ছিল বলে আমি এটা কিনেছিলাম, তোমরা জানিও কেমন লাগছে। ভিডিও ফার্স্টে তোমাদের এই ব্যাগ দুটো দেখাতে ভুলেই গেছিলাম। এই ব্যাগ দুটো আমার কাছে ভীষণই খুব কিউটেস্ট ব্যাগ, যেগুলো আমি পুজোয় নিয়ে বেরোবো, আর পুজো নিয়ে বেরোনোর জন্য জাস্ট অসম। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। সো এগুলোর প্রাইস পড়েছিল তোমার কত পড়লো, তিনশো করে মেবি, তিনশো বা সাড়ে তিনশো এরকম অ্যাপ্রক্সিমেটলি পড়েছিল। তো দেখো ব্যাগটা কি সুন্দর, দেখো পুজোর সময় নিয়ে বেরোনোর জন্য খুব ভালো। তোমরা শুধু চাইলে এরকম ভাবেও নিতে পারো। এখানে দুটো চেন আছে, এই যে এই একটা এই একটা।
স্পেসটা কম, বাট নিয়ে বেরোনোর জন্য জাস্ট অসাম। আমারটা খুব ভালো লাগছে, এটা বনির, এটা আমার না, এইটা হচ্ছে আমার। আমার আমার এক বনি, যার আমি মিনি ব্লগ শেয়ার করেছিলাম, সৃজনা বোন, আমরা ওর আর আমার ব্যাগটা সেম। আমি ওর বার্থডেতে এটা গিফট করেছিলাম, ওর আর আমার ব্যাগ দুটোই সেম। দেখো আমার ব্যাগটা তো এরকম দুটো চেন আছে, এরও স্পেসটা কম, বাট দেখতে ভীষণই ভালো, ভীষণ মানে ভীষণ ভালো। এখন এই মার্বেল ব্যাগগুলো উঠেছে, আমি ভাবছি পুজোর সময় নিয়ে বেরোবো, কিরকম লাগবে, কি ভালো লাগবে। আমার এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে। সো এই পাখাটা আমি কিনেছিলাম স্ট্রিট থেকে, মানে তোমার সিম পার্ক মলের বাইরে একটা স্ট্রিটে কাকু বসেছিল, ওখান থেকে কিনেছিলাম। তো এটা ফার্স্ট এটা প্রাইস বলেছিল পাঁচশো টাকা, সেটাতে কমাতে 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 মা বললো দুশো হবে, বললো যে নিয়ে যান, তারপর দিয়ে দিয়েছিল, দুশোতেই হয়ে গেছে। সো এই পাখাটা চলো দেখাই। এই পাখাগুলো আমাদের খুব লাগে, যখন প্র্যাকটিস প্র্যাকটিসে যাই বা আমাদের লাগে এগুলো, গরমে হয় প্রবলেম হয়ে যায়। চার্জারও দিয়েছে, তুমি চাইলে চার্জ করতে পারবে। এটা সি টাইপ জানি আমার। এবার ফ্যানটা তিনটে স্টেপে জোরে করা যায়। মেকআপ যারা করে তার জন্য বেস্ট, তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। ভাই এটা আর একটু বাড়লো, এই যে স্টেপটা বাড়বে, এটা পুরো পুরো এসির মতো হাওয়া, লিটারালি বলছি কি আলাদাই ভালো লাগে। একবার এরকম হয়েছে, আমি বোনের জন্য বড় কাছে থেকে পাখা কিনে এনেছি, সে পাখাটাতে পুরো চুল আটকে পাখাটা পুরো গেছিল আমার, সেটা হচ্ছে এরকম প্রেস করে করে করতে হয়। ওই পাখাটা ভালো ছিল, বাট এই পাখা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ লোকের কাছে চেয়ে চেয়ে নেওয়ার থেকে নিজের কাছে একটা থাকা বেটার বলে আমি মনে করি, তাই জন্য আমি এটা কিনেছি। এটা বেসিক্যালি এটা বোনের, মাঝে মাঝে আমি ইউজ করি, সেটা তোমরা চাইলে কিনতে পারো, বেশ ভালো কিন্তু। তো তারপর তোমাদের সাথে শেয়ার করা মায়ের এই জিন্সের প্যান্টটা, যেটা ভীষণই অসাম, কারণ আমি নিজে আমার কলেজের জন্য একটা প্যান্ট কিনেছিলাম ওই ওখান থেকে, সিম্পার মলকে ওখান থেকে। তো ওখান থেকে আমার মা বলেছে যে একটা পুজোর সময় নিলে হয়, তো মা গেছিলো আমার সাথে নিতে, ভীষণ ভালো প্যান্টটা, মেটেরিয়ালটা দেখাচ্ছি, একটা ক্লোজে আসো, মেটেরিয়ালটা এখানে দেখো কিরকম স্ট্রেচ প্লাস সফট, মানে আলাদা লেভেলের মেটেরিয়াল। এরকম মেটেরিয়াল আমার মনে হয় আমি সচরাচর পরিনি, এই মেটেরিয়ালটা খুব ভালো, মানে ওনার দোকানে এটা খুব ভালো পাওয়া যায়। তোমরা যদি দোকানটা জানতে চাও আমি শেয়ার করে দেবো, খুব মানে বেটার, মানে বেটার পাওয়া যায় প্রোডাক্টটা, ভালো লেগেছে আমার, ভালো। সো এটাতে একটা ব্ল্যাক জিন্স গেল, আর আর একটা জিন্স নিয়েছি, এটা একটু অ্যাশ অ্যাশ টাইপের, অ্যাশ আর ব্ল্যাক এর মেটেরিয়ালটাও খুব ভালো। এটা যে প্লাজো প্লাজো জিন্স যেগুলো বলে, ওটা সবই মায়ের, এগুলো আমার না। এর মেটেরিয়ালটাও ভীষণ ভালো, এই যে স্ট্রেচ আছে পুরো আর সফট মেটেরিয়াল। ম্যাটার কি হয় বলো তো, যেন জিনিসটা কমফোর্টেবল হয়, মানে জিন্স জিনিস এমনই একটা জিনিস যেটা পরে যদি কমফোর্টেবল না হয় কোমরে লাগে, বেটার লাগে না। তোমরা যদি কেউ জানতে চাও দোকানটা, সিম পার্ক মলেই। তোমরা যদি কেউ জানতে চাও আমায় কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করবো এবং চাইলে জিনিসটা পারচেস করতে পারবে। সত্যি বলছি, টু বি অনেস্ট, এত ভালো সফট জিন্স আমি অন্য কোথাও দেখিনি, খুব ভালো বেটার প্রোডাক্ট এটা। সো এবার আসি মেয়েদের সেই ইম্পর্টেন্ট প্রোডাক্ট যেগুলো আমাদের খুব ফেভারিট। সো আমি খুব একটা পছন্দ করতাম না, রিসেন্টলি আমি হাড় দুল ফালতু মানে হাড় দুল পরার খুব ইয়াররিংস নেওয়ার নতুন নতুন একটা ইচ্ছা হচ্ছে, বাট আগে আমি পরতাম না, নর্মালি আমি সোনার কানেরই পরে থাকি। সো এই দেখো তোমার সাথে শেয়ার করি ফার্স্টে, এই দেখো এই দুটো গার্ডার কিনেছিলাম আমি ওই নিউ মার্কেট, সেদিনকে বন্ধ ছিল ইন্ডিপেন্ডেন্স ডে ছিল বলে, বাট ইন্ডিপেন্ডেন্স ডের জন্য তো পুরো ভিতরের মার্কেটটা বন্ধ ছিল, বাট বাইরের তো এরিয়াটা মানে স্ট্রিট খোলা ছিল, তো ওখান থেকে নিয়েছিলাম দুটো গার্ডার। এই চুড়িটা নিয়েছিলাম এটা বোনের জন্য, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর দেখতেও খুব সুন্দর, কাজটা ভালো। মানে প্রাইস কত পড়েছিল দাদা?
দেড়শো।
দেড়শো, দেড়শো পড়েছিল। হ্যাঁ, একদম দাম কমাতে চায় না, দোকানটা থেকে কিনেছি একদম দাম কমাতে চাইছিল না। এইগুলো কত পড়েছিল না? দশ টাকা করে বলো, দশ টাকা করে কুড়ি টাকা। দেখো এই ইয়াররিংসটা নিয়েছি, কি ভালো লাগছে। আমি তোমাদেরকে পুজোয় কি কিনেছি দেখাবো, এখনো কেনাকাটি কমপ্লিট হয়নি তো দেখাতে পারছি না, সাথে কিভাবে কি ম্যাচ করে পরবো সব পুজোর সময় দেখাবো। এই যে এই ইয়াররিংসটা নিয়েছি, দেখো কি ভালো লাগবে বললে, খুব ফেভারিট আমার এটা। আর এই দেখো এই একটা কালেকশনস নিয়েছি আমি, এটাও পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। চাইলে তোমরা এই কালেকশনস গুলো কিনতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বোনের জন্য, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে সব থেকে আমার কাছে খুব ইউনিক লেগেছে, ইভেন খুব ভারী টাইপসেরও। এই যে এই দুলটা চাইলে তোমরা কিনতে পারো, এগুলো এখন খুব ট্রেন্ডিং, বাট এগুলো ভীষণ ভালো দেখো। আর এটা একটা নিয়েছি, এটা হচ্ছে আমার মায়ের, মায়ের মানে কি আমিও পরবো, সব নিয়ে নো চাপ। দেখো এটা যা মায়ের জন্য আসে তা আমিও পরি, প্যান প্যান আমার আর কি। তো দেখো এই ক্লিপটা আমার মা ব্যাকগ্রাউন্ড থেকে ভাবছে সবই আমার মেয়ে নিয়ে নেয়, যাই হোক মায়ের জিনিস মেয়েরা পারবে, খুব স্বাভাবিক সেটা গাইস। তো এই ক্লিপটা নিয়েছিলাম, মা ক্লিপটা কত পড়েছিল না? নিতে মনে হয় পাঁচ টাকা দশ টাকা মনে পড়েছিল, মনে নেই অত কবে কিনেছি, অনেকদিন হয়ে গেছে, দশ কি পনেরো না।
দশ। দশ কি পনেরো হবে।
এই যে এটা কত পড়েছিল বলেছিলাম?
ওয়ান হান্ড্রেড
ওয়ান হান্ড্রেড, এটা ওয়ান হান্ড্রেড ছিল, এটা
তিরিশ টাকা দেবে।
এটা তিরিশ টাকা পড়েছিল, এটাও তিরিশ টাকা পড়েছিল, আর এটাও চল্লিশ টাকা না তিরিশ টাকা এর মতোই পড়েছিল। এবার আসি হারটা, এই হারটা আমার ভীষণ ফেভারিট একটা হার। হারটা জাস্ট দেখো তোমরা, চাইলে তোমরা পারচেস করতে পারো এই হার। আমার দেখা যাচ্ছে ক্লোজ হয়ে হারটা কিন্তু সত্যি খুব ভালো, সাথে একটা ইয়াররিংস আছে, এটাও কিন্তু খুব ভালো ইয়াররিংসটা, চাইলে কিনতে পারো। সো Esplanade থেকে তো আমরা এইগুলোই কিনেছিলাম। সো তোমাদের কালকের আজকের ভিডিও ভালো লাগলে জানাতে পারো না। আর হ্যাঁ, এক মিনিট দাঁড়াও, একটা কথা তোমার সাথে শেয়ার করার আছে। আমি আমার ওয়েট লস জার্নির ভিডিওতে প্রচুর প্রচুর অ্যান্ড প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর মানুষের কমেন্ট, প্রচুর মানুষের মোটিভেশন, যেগুলো আমি খুব ভেবেছি আনএক্সপেক্টেড আমার কাছে, প্রচুর মানুষের ভালোবাসা সাপোর্ট, যেগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। সো সবাইকে অনেক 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 thank you যারা পাশে ছিল। আর তোমাদের এই জন্যই আমি একদিন কমেন্ট মানে কমেন্ট পড়বো, যাতে খুব মানে বেটার মানে তোমাদের তোমরা কি কমেন্ট করছিলাম তার রিপ্লাইটা করতে পারি। তাই তোমাদের সাথে আমি কমেন্টটা মানে কে কি কমেন্ট করেছে, কে কীভাবে মোটিভেট করেছে সবটাই শেয়ার করবো। তোমাদের জন্য একটা প্রস্তাব রইলো আমার, তোমরা প্লিজ আমাকে একটা মানে আরও কমেন্ট করো আমার ওয়েট লস জার্নি সম্পর্কে কী কী জানতে চাও বা যে প্রোডাক্ট রিলেটেড কী কী জানতে চাও কমেন্ট করো। আমি একটা কিউএনএ ভিডিও শ্যুট করবো, সেখানে আমি ইচ অ্যান্ড এভরিথিং যা যা তোমরা জানতে চাও মানে এমনি আমার চ্যানেল রিলেটেড সব তোমাদের সাথে শেয়ার করতে চাই, বিশেষ করে ওয়েট লস জার্নি নিয়ে। তো একদিন ওয়েট লস জার্নির পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে, আর কিউএনএ ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তার জন্য তোমাদের তো কমেন্ট করতে হবে, বলো যে কী কী মানে কি কি জিজ্ঞেস করবে তোমরা, তার উত্তরটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো কিউএনএ ভিডিও আমি করতে চাই, তার জন্য তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, সারা পাশে থেকো আর সাথে থেকো। Stay tuned guys, love you, bye bye.